হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ঠাডা পড়া রোদে গরমের জ্বালায় কলিজা শান্তি করার মতো একটা চমলক্ক রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। কয়েকদিন আগে ওই জায়গায় এত বৃষ্টি হয়েছিল যে তখন কম্বল গায়ে দিয়ে আমার ঘুমানো লাগছে, আর এখন কম্বল দেখলে শরীর জ্বলে। যাই হোক, এখন আমার চমলক্ক রেসিপির জন্য কাজে লেগে পড়ি। প্রথমে আমি একটা চকলেট বিস্কিটের প্যাকেট নিলাম। যে কোনো চকলেট বিস্কিটই আমার কাছে ভালো লাগে। আমি অল্প পরিমাণে বানাবো, তাই আমি অল্প কয়েকটা বিস্কিট নিব। কি বানাবো সেটাই তো বললাম না। আচ্ছা, আপনারা একটু ওয়েট করেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন আমি কি বানাবো। প্রথমেই গুনে গুনে কয়েকটা বিস্কিট নিলাম। এরপরে 2 চা চামচ চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি হলে ভালো লাগবে তাই। চিনি মেশানোর পরে বিস্কুটগুলো একটু গুঁড়ো করে নিলাম। আর ওয়েট না করাই এবার বলি, ঘরোয়া উপায়ে চকলেট আইসক্রিম বানাবো চকলেট বিস্কিট দিয়ে। বিস্কুটগুলোর সাথে একটু কিশমিশও দিলাম। বাদাম দিলে ভালো হতো, কিন্তু বাদাম ছিল না। তারপর একটু সামান্য লিকুইড দুধ দিয়ে ভালো মতো ব্লেন্ড করে নিব সবগুলা। এটা কিন্তু আমি আমার মতো করে বানাইতেছি, আমার যেরকমটা ভালো লাগে সেরকম ভাবে বানাইতেছি, কাউরে শিখাইতেছি না। আমি যেভাবে বানালাম সেটাই আর কি শেয়ার করলাম। এভাবে আপনারাও বানাতে পারেন, খেতে কিন্তু খারাপ লাগবে না। বিস্কুটের সাথে আরো কিছুটা লিকুইড দুধ আমি মেশালাম। আমি বেশি পরিমাণে দিয়ে ফেলছি, এই জন্য একটু বেশি পাতলা হয়ে গেছে, আর একটু ঘন হলে একটু ভালো হতো। দেন দুইটা খুব ভালোভাবে মেশালাম। তারপর একটা আইসক্রিম মেকারে চামচ দিয়ে আস্তে আস্তে ঢেলে দিলাম। কিছুটা কিশমিশ দিয়ে দিলাম, বাদাম কিশমিশ দুইটা দিলেও ভালো লাগতো। তারপরে কয়েক ঘন্টার জন্য আমি এটা ফ্রিজে রেখে দিলাম। কয়েক ঘন্টা ফ্রিজে রাখার পর ফাইনালি আমার চকলেট আইসক্রিমটা হয়ে গেল। আইসক্রিমটা অনেক সফট ছিল। এই গরমে এভাবে আপনারাও বানাতে পারেন, আশা করি ভালো লাগবে। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।